কি এমন ভুল করেছিলাম যার কারণে আমার ইউটিউবে মনিটাইজেশন অন করতে এতটা সময় লেগে গেল এবং ঠিক কিভাবে এর সমাধান পেয়ে গেলাম সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল আর শীতকাল মানেই শীতের পোশাক আশাক কিনতে হবে, আর ঠিক এই কারণেই আমরা সবাই মিলে চলে এসেছি আজকে শীতের পোশাক আশাক কেনার জন্য শপিংয়ে। তো মার্কেট বা শপিং সেন্টার কোনোখানেই যেতে হয়নি, চলে এসেছি আমার দেবরের শোরুমে। আর এই শোরুম থেকেই কেনাকাটা করার জন্য বাচ্চাদের শীতের বেশ কিছু কেনাকাটা করব, সঙ্গে বড়দেরও কেনাকাটা করার জন্য চলে এসেছি। আর চৌরাস্তা গাজীপুরে আমার দেবরের শোরুমে, তো আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন আমার দেবরের মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শোরুম আছে। তো শোরুমে অনেকগুলো কালেকশন, অনেক অনেক কালেকশন। এই কালেকশনের মধ্য থেকেই কেনাকাটা করব। আমার ছেলের এবার শীতের তেমন কোনো বাসায় পরার বা বাইরে যাওয়ার ট্রাউজার নাই বা প্যান্ট এগুলো কিছুই তেমন একটা নেই। গতবার যেগুলো ছিল সেগুলো মোটামুটি ছোট হয়ে গেছে। তো ওদের বাবা আমাকে বারবারই বলছিল যে যাও পছন্দ মতো কিছু একটা কিনে নিয়ে আসো, ওদের প্রয়োজন যেহেতু শীত চলে এসেছে। তো আজকে আর দেরি করলাম না, চলে এসেছি। আর খুঁজে খুঁজে দেখে শুনে মন পছন্দ মতো যেটা ভালো লাগবে সেটা নেবার। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন। আমার মেয়েদের পোশাকগুলো দেখলেই চোখ আটকে যায়। কিডস আইটেমগুলো সত্যি অনেক সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন অনেক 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 কালেকশন। আর প্রত্যেকটা কালেকশনের কিন্তু আলাদা আলাদা প্রাইস। তো প্রাইসগুলো আমি আর জিজ্ঞেস করিনি, কারণ যেহেতু নিব না, আর দামাদামিটা আসলে নিজেদের মধ্যে কিন্তু ভাবে হয় না। তো আমার ছেলের পেডিং জ্যাকেট আছে, যার কারণে আমি আর এখন নিলাম না, ঘরে রেখে দিয়ে তো লাভ নেই, কারণ যেটা আছে সেটাই বছর হয়ে যাবে। আবার আগামী বছর আল্লাহ যদি বাচ্চা রাখে, সুস্থ রাখে, তখন আসবার। এই যে আমাদের ছোট্ট বাচ্চারা, তারা কিন্তু পুরো শোরুমটা একদম মাথায় তুলে ফেলছে। এত পরিমাণ দৌড়াদৌড়ি, চিল্লাচিল্লি, কান্নাকাটি, লাফালাফি, বাচ্চাদেরকে কোথাও নিয়ে গেলে একদম মাথা খারাপ করে ফেলে। আজকে শোরুমের পোশাক আশাক সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওর যেটা মেইন টপিক বা থাম্বনেল এবং টাইটেল দেখে যেটা আপনারা দেখেছেন, মনিটাইজেশন পেতে আমার দেরি হয়েছিল কেন? আমি তো ধরেই নিয়েছিলাম যে ইউটিউব হয়তো আমার জন্য না, আমি একজন ব্যর্থ ইউটিউবার, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমাকে ইউটিউব গ্রহণ করেছে এবং আল্লাহর অশেষ রহমতে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। তো ইউটিউবে যেহেতু আমার কোনো গাইডলাইন ছিল না, আমি একা একা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে একটা ইউটিউব চ্যানেল খুলি এবং এর আগেও আমার দুইটা চ্যানেল খোলা ছিল, কিন্তু সেখানে আমি কোনো কাজ তেমন করতে পারিনি। আমার আইডি বা কোনো কিছু আমি সেভাবে জানতাম না, কোনো গুগল পাসওয়ার্ড জানতাম না, আন্দাজেই শখের বসে খুলেছিলাম। আর নেক্সট যে এখন বর্তমানে আমার যে চ্যানেলটা, সেটা কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখে আমি খুলি দুই হাজার চব্বিশ সালে। তো তারপরে আমি জানুয়ারি থেকে লং ভিডিও আপলোড করি। তো আমি এটাও জানতাম না, যখন থেকে লং ভিডিও আপলোড করা হয় বা যখন থেকে চ্যানেলে ভিডিও দেওয়া হয়, ঠিক তখন থেকেই ভিডিওর যে এক বছরের একটা ক্রাইটেরিয়া থাকে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, সেটা পূরণ করতে হয়। তো আমি যেহেতু জানুয়ারি থেকে ভিডিও আপলোড করি, তাহলে আমার এখনও কিন্তু জানুয়ারি মাস আসে নাই, মানে আমার চ্যানেলের ভিডিও আপলোডিং এর এক বছর হয়নি। মার্চ থেকে আমি লাইভ শুরু করি এবং মোটামুটি সাবস্ক্রাইবারও একটু একটু করে হয়। মার্চ এপ্রিল দুই মাস লাইভের মাধ্যমে আমি পাঁচশো ওয়াচ টাইম উঠাতে পারি। তারপরে আমার মে মাসে বাইশ তারিখ থেকে আমি আর লাইভ করতে পারি না, আব্বু মারা যায় এবং আব্বু মারা যাওয়ার প্রায় দেড় মাস, মে জুন জুলাই, জুলাইয়ের এক তারিখ থেকে বা তিন চার তারিখ বা পাঁচ তারিখ খেয়াল নাই কবে থেকে জানি, মানে যাই হোক জুলাই মাস থেকে আবার লাইভটা শুরু করি। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আমার কিন্তু মোটামুটি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেটা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াইটি স্টুডিও থেকে দেখা যায়, সেখানে আমি একদম আমার লাইভের মাধ্যমে পুরো চার হাজার ঘন্টা কিন্তু আমি ওখানে উঠাতে পারি, মানে ওখানে আমার জমা হয় চার হাজার ঘন্টা। তো এই চার হাজার ঘন্টা পূরণ হওয়ার পর আমার একটা টার্গেট থাকে যে আমি যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার অনেক আগেই করে ফেলেছিলাম, আর এখন আমার চার হাজারও আমি ওখানে জমিয়ে ফেলেছি, তার মানে আমার আস্তে আস্তে করে ওয়াইটি স্টুডিওর যে আর্নিং অপশন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে একটু একটু করে জমা হবে। তো লাইফ টাইম বা তিনশো পঁয়ষট্টি দিনের যে অপশনটা থাকে সেখান থেকে একটু একটু করে কিন্তু এই আর্নিং অপশনে যোগ হয়। তো আমি দেখতে পাচ্ছিলাম যে আমার সঙ্গে যারা ছিল, একসাথে যারা লাইভ করেছে এবং একসাথে যাদের ওয়াচ টাইমটা মোটামুটি কমপ্লিট হয়েছিল, সবারই কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, কিন্তু আমার হচ্ছিল না। আমাকে মাত্র এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম করে ওয়াচ টাইম এখানে আর্নিং অপশনে যোগ হচ্ছিল। তো হঠাৎ করে আমার কেন মনে হচ্ছে যে আমার কোনো একটা ভুল তো অবশ্যই চ্যানেলে আছে, যার কারণে আমি এখনো মনিটাইজেশন পাচ্ছি না। দেখতেই পাচ্ছেন আমার চার হাজারের বেশি ঘন্টা কিন্তু ওখানে জমা আছে, মানে লাইফ টাইম বা তিনশো পঁয়ষট্টি দিনের ওখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেল কিন্তু ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে খোলা। তো ওই যে দেখেন আমার ওয়ার্নিংটা, যেটা আমি ক্রোম ব্রাউজারে গিয়ে পরবর্তীতে দেখতে পাই, আমাকে এখানে একটা ট্রেনিং করতে হয়েছে, যে যার কারণে আমারও একটা ভিডিওতে ভায়োলেশন ছিল, যে ভায়োলেশনটা আমাকে উঠানোর জন্য বলা হচ্ছিল, ওয়ার্নিং দিচ্ছিল, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি। তো যখন আমি আলহামদুলিল্লাহ সেটা করতে পারি এবং এই যে দেখেন আমার অ্যাপ্লাই চলে আসে, আলহামদুলিল্লাহ আমি মনিটাইজেশন পেয়ে যাই। তো হয়তো বা এই ভিডিওর ভায়োলেশনের কারণে আমার ওয়াচ টাইমটা আসতে সময় লেগেছে, যেহেতু সবকিছু আমি একা একা করেছি, আমাকে সাপোর্ট করার মতো কেউ ছিল না, যার কারণে আমার বুঝতে একটু সময় লেগেছে। তো আমার আরেকটা ইউটিউবার আপু মাসুরা আপু, তাকে বলার পরে উনি আমাকে আইটেক হাসি আপুর সাথে কথা বলার জন্য নাম্বার দেয়। তো আপুর সঙ্গে কথা বলার পরে আমি ডিটেলস বলি যে আমার এই সমস্যা, তখনই আপু বলে যে ওইটা আপনাকে করতে হবে এবং এর জন্য পেমেন্ট করতে হবে। তো আমি আগে পেমেন্টের মধ্যে যাইনি, আমি আবারও ইউটিউবে সার্চ দিই। সার্চ দেওয়ার পরে দেখি যে খুব ইজিলি পাঁচটা বা সাতটা প্রশ্নের উত্তর দিতে পারলে আমার ওই ট্রেনিংটা কমপ্লিট হয়ে যায়। তো আমি এটা করে নিই এবং পরবর্তীতে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পেয়ে গেছি এবং এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আমি অ্যাপ্লাইটা করেছিলাম। ইউটিউবের সমস্যা কিন্তু ইউটিউবের মাধ্যমেই সমাধান করা যায়। যারা নতুন আছেন আজকের ভিডিওটা হয়তো বা তাদের জন্য অনেকটাই উপকারে আসবে। তো ভয় না পেয়ে একদম নিজে নির্ভেজাল ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্বহীনভাবে মনিটাইজেশন অন করা যায়। এজন্য কারো সাহায্যেরও প্রয়োজন হয় না বা তেমন কোনো ভয়ও পেতে হয় না। আমি একটা ভুল করেছিলাম যার কারণে আমাকে আর কি অনেকটা সময় নিতে হয়েছে, এক মাসের মতো সময় লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।